চলো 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 চলো। হুম, হ্যাঁ চলো, স্কুলের দিদিমণি চলে এসছে, তোমাকে দেবে, দাঁড়াও না।
ফুলিটা
তো লেট করছো তুমি, কতটা লেট হলো বলো তো? হ্যাঁ
এক একবার
কত?
এক পাটু
তাড়াতাড়ি চলো স্কুলে।
করলে
হ্যাঁ স্কুলের সামনে চলে আসছো কোলে। ওই যে মিষ্টু রানীদের স্কুল, ওই যে ওইটা মিষ্টু রানীদের স্কুল।
দিদিমণিকে দেখায় না,
দিদিমণিও আছে ভেতরে, চলো।
দেখা
হাই ম্যাডাম, আমার গাড়ির চাকা লিক হয়ে গেছে। ওই দেখ ঠেলে ঠেলে যাচ্ছে, ওই যে ঠেলে ঠেলে যাচ্ছে। চলো তুমি চলো। তোমার হাইট ওখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে হাইট দেখা যাবে, দাঁড়াও। কত হাইট? দাঁড়াও, পিছন দিকে তুমি করে দাঁড়াও, আমার দিকে তাকাও, সোজা স্টিল দাঁড়াও, স্টিল। হুম, বাহ গুড। এইখানে ছিয়ানব্বই এটা।
Hey dears, welcome back to our YouTube channel and Facebook page. তো আশা করি সবাই সুস্থ আছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। যেহেতু আজকে আমার কাজের ছুটি ছিল, তাই আমি চলে গেছিলাম মিষ্টুকে একটু স্কুলে ছাড়তে। রীতিমতো বায়না করছিল যে তুমি ছেড়ে আসবে, চলো আমাকে, তারপরে গিয়ে তুমি তোমার কাজ করবে। তো সেই মতো আমি চলে গেলাম মিষ্টুকে ছাড়তে। তো ওকে স্কুলে দিয়ে এসে আসার সময় আমি চলে গেলাম দোকানে কিছু জিনিস কেনাকাটা করার জন্য। যেহেতু আমার মা, বাপি আর মিষ্টুরানি কেউই বাড়িতে ছিল না প্রায় দুদিন ধরে, আর আর আমি তো ওই দিন ধরে প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত খেয়েই কাটাচ্ছিলাম। তো যাই হোক, অনেক জিনিস শেষ হয়ে গেছিলো, সেই জিনিসগুলোই আমি আনতে গেছিলাম। সবার ফার্স্ট নিয়ে নিলাম নুন, আরও ডিম, ধূপ, ইপ্পি মিষ্টির জন্যে, সেগুলো সব কিছু আমি নিয়ে নিলাম। সত্যি কথা বলতে আজ আমার না ভীষণ রকমের কষ্ট হচ্ছে, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে যতটাই সান্ত্বনা দিই ততটাই যেন খুব কম হয়ে যায়। তো যাই হোক, দোকান থেকে জিনিসগুলো কিনে নিয়ে এসে বাপি নিয়ে এলো আজকে চিংড়ি মাছ। যেহেতু আজকে আমি বাড়িতেই আছি, তো বাপি তো ফোন করে জিজ্ঞেস করছিলো যে কী মাছ খাবো, আর অবশ্যই চিংড়ি মাছ তো আমার ফেভারিট একদম। তো চিংড়ি মাছ ভাজা করতে বসিয়ে এদিকে মা বসে গেল মশলা বাটতে, আদা আর একটু রসুন। ওদিকে আলুগুলো সেদ্ধ করে রাখা হয়েছে, ওটা ভাজা হবে, তারপর গিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে, যেটা খেতে একদম জাস্ট ফাও লাগে। জীবনের একটা একটা দিন তো এরমভাবে কেটেই যাচ্ছে, কষ্ট দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে। কিন্তু ওই যে আমার মনের ভেতরে যে কী চলে সেটাই আমি কাউকে বোঝাতে পারি না। অবশ্য সেই জিনিসটা কেউ বুঝবেও না। হয়তো আমি অনেক হাসি খুশি অনেক কিছু করে ভিডিও বানাই, কারণ আমি চাই না সবসময় আমার কষ্ট দুঃখ সব কিছুটা তোমাদের দেখাতে। কারণ জীবনটা তো এমনিই চলছে, কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময় আসে, এরকমভাবেই চলছে। যাই হোক, চলো এইসব কথা তোমাদেরকে বলে আর কি করবো বলো। এখানে মিষ্টুর সাথে আমার একটু ঝগড়া হচ্ছিলো, কারণ মিষ্টু বলছিল পোনা মাছ খাবে আর আমি বলেছিলাম চিংড়ি মাছ খাবো। তো সেই কারণে আমাদের দুজনের মধ্যে এটাই চলছিল যে ওর পোনা মাছ নিয়ে আসা হয়নি আর আমার চিংড়ি মাছ এসেছে এই কারণে। তো যাই হোক, মিষ্টু মিষ্টু রানিরও চিংড়ি মাছ কিন্তু খুব পছন্দের। তো এখানে আমাদের আলুগুলো তোলা হয়ে গেছে। তেলে বলেইছিলাম যে একটু আলুগুলো ভেজে তারপর মশলাটা কষে চিংড়ি মাছ দিয়ে বেশ সুন্দর করে একটা ঝোল হবে, যেটা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আর অলমোস্ট চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু চিংড়ি মাছের প্রত্যেকটা আইটেম খেতে ভালো লাগে, এমনকি চিংড়ি মাছ থাকলে আমি কিন্তু আমার পছন্দ মতো আইটেম বানাই, সেটা যদি আমি বাড়িতে থাকি তবেই। তো এই যে বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল একটা হয় না, এটার স্বাদ তো মানে কি বলবো একদম অসম্ভব সুন্দর। তো চলো, অনেক চিংড়ি মাছের প্রশংসা হয়ে গেছে, এবার অলমোস্ট মশলাটা কষে চিংড়ি মাছটা দিয়ে দিলেই আমাদের রেডি হয়ে যাবে। তো ব্লগটা আজকেই ছোট্টই হয়েছে, যেহেতু বাড়িতে ছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে আজকে বাড়িতে কী কী হয় তাই শেয়ার করি। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমিও বুঝতে পারবো না যে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখে। ইউটিউবে একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।